হঠাৎ বাড়ির ভিতরে মন্দির ভেঙে ঢুকে গেল যাত্রী বোঝাই বাস, আহত প্রায় ২৫ জন।
খেতে বসি, সবাইকে ভাত দিয়েছি, এখন তো সেই ধুলোর মতো উড়ে গেছে। তো এখন কি হয়েছে আমরা তো বলতে পারবো না। গাড়িটা চলে এসে মানে ধুলার মতো উড়ে গেল। কেউ হাত মানে হামাগুড়ি দিয়ে আসছে, কেউ করে আসছে সবার।
ভর দুপুরবেলায় সবে ভাত খেতে বসেছে হরিণঘাটা পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের মিলনপল্লীর বাসিন্দা মীরা সরকারের পরিবার। এর মধ্যে হঠাৎ ভয়ঙ্কর জোরালো শব্দের সাথে ভেসে আসলো কান্নার শব্দও। বাইরে বেরিয়ে সেই ভয়ঙ্কর চিত্র ধুলোতে ঢেকেছে পুরো এলাকা। আর সেখান থেকে কেউ হামাগুড়ি দিয়ে তো আবার কেউ কোনো রকমে হেঁটে বাস থেকে বেরিয়ে আসছে, তা দেখে হতবাক সকলে। নদিয়ার হরিণঘাটা থানার ঘটনা। জানা যায়, আজ দুপুরে ২২ নম্বর রুটের একটি বাস হরিণঘাটা থেকে নগরউখড়ার দিকে যাচ্ছিল। সেই সময় হঠাৎ বাসটির স্টিয়ারিং জাম হয়ে ঢুকে যায় একটি বাড়িতে। সেখানে ওই বাড়ির একটি মন্দির ভেঙে ঢুকে যায় বাড়ির ভিতরে। তবে বাড়ির কারো কিছু না হলেও বাসে থাকা প্রায় ২৫ জন যাত্রী আহত হয়েছেন বলে জানা গেছে। পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে আসে এবং তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়।
হরিণঘাটা পৌরসভা ২ নম্বর ওয়ার্ড, মিলনপল্লী।
হ্যাঁ, কী হলো আজকে? কী ঘটনা ঘটলো?
আমরা তো বাড়িতে ছিলাম, জানি না, আচমকা বিশাল শব্দ হলো একটা, বাড়ি থেকে ছুটে আসলাম সবাই, পাড়ার ক্লাবের সব ছেলেপেলে সবাই আসলাম ছুটে ছুটে এসে দেখলাম এরকম অঘটন একটা ঘটে আছে, যে মারাত্মক অবস্থা। আমরা এসে তাড়াতাড়ি করলাম।
মানে কি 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 ছিল এটা?
আগে যারা 22 নম্বর বাস, 22 নম্বর রুট, কাঁচরাপাড়া নিমতলা রুট,
22 কোন রুট এটা? 22 নম্বর। আচ্ছা, কতজন যাত্রী ছিল?
যাত্রী তা তো আইডিয়া করলাম যা মোটামুটি 60-70 জন ছিল,
কতজন আহত হয়েছে?
আহত মোটামুটি 35-40 জন আহত।
তারা কোথায় এখন?
তাদেরকে তো সব হসপিটালে পাঠিয়েছি, আমরা তো জাগুলি পাঠাবো।
কোন হসপিটালে? হরিণঘাটা গ্রামীণ হাসপাতালে।
হ্যাঁ, জাগুলি পাঠিয়েছি আমরা, জাগুলিতে পাঠিয়েছি, জাগুলি থেকে ট্রান্সফার করবে কি করবে তারা জানেন ডাক্তার।
তো ঘটনাস্থলে পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশ পরেই এসছে।
তারপরে কি উদ্ধার করলো?
হ্যাঁ, বাসটাকে তুলে নিয়ে গেছে এবং পেশেন্টদের আমরাই পাঠিয়ে দিয়েছি। লাস্টে এক গাড়ি পেশেন্টকে ইনজুরি যারা হয়েছে পুলিশের গাড়িতে পাঠালাম। পুলিশ বললেন যে আমাদের গাড়িতে দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা,
আমরা রাস্তার গাড়ি যারা প্যাসেঞ্জার নিয়ে রিজার্ভ গাড়ি যাচ্ছিলো, প্রাইভেট গাড়িগুলো সব তাদেরকে নামিয়ে দিয়ে রিকোয়েস্ট করে ওইসব গাড়িতে আমরা ঘুরিয়ে দিয়ে আগে পেশেন্ট ইনজুরি যারা হয়েছে তাদেরকে পাঠিয়ে দিয়েছি হসপিটালে।
যেখানে ঘটনাটা ঘটে সেখানে আরও ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
যেখানে ঘটনাটা ঘটেছে সেখানে ক্ষয়ক্ষতি হয়েছে কিছু?
সেখানে আমাদের একটা শনি ঠাকুরের মন্দির আছে, এই মন্দিরটা কিছু নেই, মন্দিরটা একদম, হ্যাঁ, মন্দির পুরো ভেঙে চুরমার করে দিয়েছে।
মানে মন্দিরটা ভেঙে কি ঢোকে? কি অনুমান করছেন, কীভাবে ঘটতে পারে ঘটনাটা?
ইলেকট্রিক পোস্ট ভেঙেছে। ড্রাইভার জিজ্ঞেস তো করলাম, বলছে স্টিয়ারিংয়ের গুলি কেটে গেছে।
ও, স্টারিং।